প্যারে প্রেমানন্দ মহারাজ কে? brindabon এর প্রেমানন্দ মহারাজ, শ্রী শ্রী একশো আট প্রেমানন্দ গিরি মহারাজ, একজন বিশিষ্ট ও প্রভাবশালী সন্ন্যাসী, যিনি হিন্দু সনাতন ধর্মের ভক্তি আন্দোলনে অসাধারণ ভূমিকা পালন করেছেন। তিনি আদিগুরু শঙ্করাচার্য প্রবর্তিত দশনামী সন্ন্যাস প্রথার অন্তর্ভুক্ত গিরি সম্প্রদায়ের একজন পরম ত্যাগী ও সাধক ছিলেন। তার আধ্যাত্মিক জীবনের মূল ভিত্তি ছিল শ্রীকৃষ্ণ ভক্তি, রাধারানীর প্রেমসাধনা ও গুরু ভক্তির নিখাদ অনুশীলন। brindabon এর গোপীবল্লভপুরী এলাকায় তিনি দীর্ঘকাল সাধনা করেছেন এবং হাজার হাজার ভক্ত অনুসারীকে শ্রীকৃষ্ণ নাম ও প্রেমভক্তির পথে অনুপ্রাণিত করেছেন। মহারাজ ছিলেন অত্যন্ত সরল জীবনযাপনকারী, কিন্তু আধ্যাত্মিকভাবে গভীর ও শক্তিশালী একজন সাধক। তিনি কেবল নিজের সাধনাই করেননি, বরং সারা দেশজুড়ে নানা ধর্মসভা ও ধর্মকথার মাধ্যমে মানুষকে ধর্মীয় পথ দেখিয়েছেন। তার মুখে ছিল সদা রাধে রাধে নাম, যা শুনে মানুষের মন প্রেমে ও ভক্তিতে ভরে যেত। প্রেমানন্দ মহারাজ বিশ্বাস করতেন, সেবাই ধর্ম, ভক্তিই জীবনের লক্ষ্য। তিনি কখনোই নিজেকে প্রচারের জন্য তুলে ধরেননি, বরং নীরবে ও নিবৃত্তে রাধা কৃষ্ণের প্রেমময় পথে সকলকে আহ্বান জানিয়েছেন। তার কৃপা শীর্ষে অনেক সাধু, ভক্ত ও গৃহস্থ আধ্যাত্মিক জীবন লাভ করেছেন। বৃন্দাবনবাসীরা তাকে চলন্ত রাধারসিক বলে মানতেন, কারণ তার আচরণ, ভাষণ ও জীবনযাত্রায় সর্বদা রাধারসের সুধা প্রবাহিত হতো। premanandji মহারাজ brindabon এ থাকেন কারণ এটি রাধা ও কৃষ্ণের পবিত্র লীলাভূমি এবং তিনি এখানে রাধা কৃষ্ণের উপাসনা করে গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করেছেন। brindabon এ তার শ্রীহিত রাধা কেলিকুঞ্জ নামে একটি আশ্রম রয়েছে, যেখানে তিনি ভক্তদের আধ্যাত্মিক আলোচনা শোনান এবং ভক্তি ও নিষ্ঠার এক উদাহরণ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। brindabon হল ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি, যেখানে তিনি তার বর্জ্য লীলা করেছিলেন। এই পবিত্র স্থানে বাস করার মাধ্যমে তিনি রাধা কৃষ্ণের সান্নিধ্য লাভ করেন এবং তার আধ্যাত্মিক চর্চা করেন।